আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলে একটা ব্যাচেলর স্পেশাল রাইস কুকারে খিচুড়ির রেসিপি আছে, যেই রেসিপিতে আপনারা অনেক অনেক ভালোবাসা আমাদের দিয়েছেন। সেই রেসিপিতে আপনারা অনেকেই রিকোয়েস্ট করেছেন আমি যেন আপনাদের সেম রেসিপিতে কিভাবে চিকেন বা বিফ বা অন্য কোনো মিট অ্যাড করবেন সেই প্রসেসটা আপনাদের আমি করে দেখাই। তারই ধারাবাহিকতায় আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো চিকেন ভেজিটেবল খিচুড়ি, তাও আবার রাইস কুকারে ঘরে থাকা সকল উপকরণ দিয়ে, যাতে করে ব্যাচেলার আপু এবং ভাইয়াদের অনেক বেশি সুবিধা হয় বা যাদের বাসায় গ্যাসের সমস্যা তারা খুব ইজিলি এই খিচুড়িটা তৈরি করে তাদের লাঞ্চ বা ডিনারটা কমপ্লিট করতে পারেন। চলুন তাহলে শুরু করা যাক। খিচুড়িটা তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি রাইস কুকারের কাপের 3 কাপ পরিমাণ ভাতের চাল। আপনারা চাইলে পোলাওর চালটা ব্যবহার করতে পারেন। এ পর্যায়ে এতে দিয়ে দিব 1 কাপ পরিমাণ ডাল। আমি এখানে অর্ধেকটা দিয়েছি মসুর ডাল এবং অর্ধেকটা দিয়েছি খেসারির ডাল। আপনারা চাইলে এটা মুগ ডাল দিয়েও তৈরি করতে পারেন। এবার চাল এবং ডালটা খুব ভালো মতো পানি দিয়ে কচলে কচলে ধুয়ে নিব। এবার রাইস কুকারের পটে দিয়ে দিচ্ছি 300 গ্রাম পরিমাণ হাড়সহ মাংস এবং দিয়ে দিচ্ছি একটি বড় সাইজের আলু একটু ডুমো ডুমো করে কেটে নেওয়া। এখানে আমি সবজি হিসেবে ব্যবহার করছি কাঁকরোল, পটল, মিষ্টি কুমড়া, লাউ এবং টমেটো। সবগুলোই কিন্তু আমি একটু বড় বড় ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার এই সবগুলো সবজি আমি রাইস কুকারে দিয়ে দিচ্ছি মাংসের সাথে। সবজিগুলো দিয়ে দেওয়া হয়ে গেলে এখানে আমি একটি বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি 6-7টা লবঙ্গ, 3টা দারুচিনি এবং 4টি এলাচ। এবার বাসায় যে চা চামচ থাকে সেই চা চামচের 1 চা চামচ উঁচু করে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 চা চামচ মরিচ গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনিয়া গুঁড়া এবং 1 চা চামচ থেকে একটু কম জিরা গুঁড়া। সাথে দিয়ে দিচ্ছি 2 চা চামচ উঁচু করে লবণ আর দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। দিয়ে দিচ্ছি 8 থেকে 10টি কাঁচামরিচ। কাঁচামরিচের মুখটা একটু ফেলে দিয়েছি। এবার সব কিছু একত্রে খুব ভালো মতো মিক্স করে নিতে হবে। এই মিক্সিংটা যত বেশি ভালো হবে আপনার খিচুড়ির টেস্টটাও কিন্তু তত বেশি মজা হবে। এবার ধুয়ে রাখা চাল এবং ডালের মিশ্রণটা এখানে দিয়ে দিচ্ছি এবং সাথে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ তেল। আমি এখানে অর্ধেকটা পরিমাণ সয়াবিন তেল ব্যবহার করেছি এবং অর্ধেকটা সরিষার তেল। এ পর্যায়ে এখানে 1 প্যাকেট ম্যাগির স্বাদে ম্যাজিক মশলাটা ব্যবহার করেছি। এই মশলাটা ব্যবহার করলে খিচুড়ির টেস্টটা কিন্তু নেক্সট লেভেলে চলে যাবে। আবারও সব কিছু একত্রে খুব ভালো মতো মিক্স করে নিচ্ছি। মনে রাখবেন, মিক্সিংটা যত ভালো হবে খিচুড়িটা খেতেও তত বেশি মজা হবে। এবার রাইস কুকারের ওই একই কাপ দিয়ে দিয়ে দিচ্ছি 8 কাপ পরিমাণ পানি। এখানে নর্মাল ট্যাপের পানি ব্যবহার করবেন, গরম পানি ব্যবহারের প্রয়োজন নেই। এবার রাইস কুকারের পটটা আমি রাইস কুকারের মধ্যে দিয়ে দিলাম এবং কারেন্টের সুইচে প্লাগ ইন করে দিলাম।
রাইস কুকারের যে সুইচটা আছে সেটা আমি নিচের দিকে নামিয়ে দিলাম, এতে করে কিন্তু কুক অপশনে চলে গিয়েছে। এ পর্যায়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং ততক্ষণ পর্যন্ত রান্না করব যতক্ষণ পর্যন্ত না পানিতে বলক আসে। পানিতে বলক আসার পর এটা একদম নিচ থেকে ওপরে খুব ভালো করে একটু নেড়ে দিব। আবার এটা ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিব যতক্ষণ না পর্যন্ত রাইস কুকারের সুইচটা ওপরে উঠে যাচ্ছে, অর্থাৎ কুক অপশন থেকে ওয়ার্ম অপশনে চলে যাচ্ছে। যখন দেখবেন যে কুক অপশন থেকে ওয়ার্ম অপশনে চলে যাবে, তখন আপনারা রাইস কুকারের ঢাকনাটা খুলে নেবেন এবং একদম নিচ থেকে ওপরে উল্টে পাল্টে খিচুড়িটাকে একটু নেড়ে দিবেন। এ পর্যায়ে যদি দেখেন খিচুড়িটা একটু ভেজা ভেজা মনে হচ্ছে, তাহলে ঘড়ি ধরে 7 মিনিটের মতো এই ওয়ার্ম অপশনেই এটাকে থাকতে দিবেন। এরপর প্লাগটা খুলে দিবেন এবং এইভাবেই খিচুড়িটাকে রেখে দিবেন 10 মিনিটের জন্যে। 10 মিনিট পর খিচুড়িটা পরিবেশনের জন্য একদম ওকে হয়ে যাবে। আর স্ক্রিনে দেখেই নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে খিচুড়িটা কতটা বেশি ঝরঝরে হয়েছে। আর খিচুড়ির টেস্ট নিয়ে কি বলবো, আপনারা বানিয়ে খেয়ে আমাকে কমেন্টে জানাবেন। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।